চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে টিভিতে, ইউটিউবে কিংবা সোশ্যাল মিডিয়ায় যেভাবেই দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে উপজীব্য করে টিভির পর্দায় প্রথম পূর্ণাঙ্গ অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আমরা আগের পর্বে আমাদের অতিথি ডক্টর রেজাউল হোসেনের কাছে শুনেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বাভাস নানা গল্প। আজকে আমরা আলোচনা করব রাসূলের আসবার দিন এবং আসবার দিনে যে সকল ঘটনা ঘটলো তা নিয়ে। যথারীতি আমাদের সাথে রয়েছেন সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিমুগ্ধ পাঠক, গবেষক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আপনি আগের পর্বে খুব চমৎকার করে বলছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকালীন সময়ে এই যে মহামানবের আগমনের জন্য মহাবিশ্বে প্রাকৃতিক নানাভাবে যেরকম ঘটনা ঘটা দরকার, তেমন অভূতপূর্ব সব ঘটনার ইন্তজাম আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন।
জি, করেছিলেন।
আমরা আসলে আজকে যেতে চাই যে স্পেসিফিক দিনটি, যে দিনটি নিয়ে আমরা উদযাপন করি, ভাবি, চিন্তা করি, রাসূল ইসলামের আগমনের আনন্দ উদ্বেলিত হই, সেই দিনটি সম্পর্কে আমরা কথা বলতে চাই এবং প্রাসঙ্গিক অন্যান্য গল্প
জি, ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের প্রসঙ্গ আলোচনায় আসলে আমরা বারবার পরতে পরতে আমরা বিমোহিত হই, আমরা আবেগ উদ্বেলিত হই এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের সাথে আমাদের প্রত্যেকটা মুসলিমের একটা আত্মার আত্মিক সম্পর্ক আছে। এবং যার কথা আপনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে এই যে আগমন এবং সেটাকে কেন্দ্র করে আমাদের দেশেও নানান রকমের যে রবিউল আউয়ালকে কেন্দ্র করে, বিশেষ করে 12ই রবিউলকে কেন্দ্র করে যে আয়োজন হয়, আমি এটা মোটা থেকে একটা পজিটিভ দিক বলে বলবো, কারণ আমরা সাল, দিন, ক্ষণ এগুলো নিয়ে আমরা কথা বলবো সিরাতের আলোকে।
যে আয়োজন হয়ে থাকে,
তো সেখানে আমি বলবো যে আমি এটাকে নেতিবাচকভাবে দেখি না, কারণ যারাই এই আবেগের আতিশয্য অতিরিক্ত করেন সেটা আমরা নেতিবাচক দেখব, কিন্তু এই যে হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইটাকে কিন্তু আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে চাই।
ভিন্ন বিষয়, সেটা আলাদা, অগ্রহণযোগ্য।
আল্লাহ রসুল সাল্লামকে পৃথিবীতে আসা, তার মহব্বত লালন করা, এর চেয়ে বড় কাজ আর কিছু হতে পারে না। তো সেই জন্য আপনি যে প্রশ্নটি করলেন যে আল্লাহ রসুল সাল্লাম পৃথিবীতে যে আসলেন, এই যে 570 এই যে সালটি, এই সালে আল্লাহ রসুল সাল্লাম মা আমেনার গর্ভে আসলেন। ঐতিহাসিকগণ সিরাতকারগণ বলছেন যে তিনি পৃথিবীতে আসলেন 571-এর কথা। এই 571-এ যে আসলেন, যেই দিনটি দিবাগত সোমবার, এই সোমবার নিয়ে হচ্ছে আমাদের ঐতিহাসিক সিরাতকারগণ একমত হয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে এই সোমবার কথা বলেছেন। সুতরাং অকাট্যভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, সেটা সোমবার ছিল, তাতে কোনো সন্দেহ নেই। আমি হাদিসটি একটু আপনার সামনে দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই। এটা সহিহ মুসলিম 1162তম হাদিস। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সুইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমি ইসনাইন ক্বাল যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি। এইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই যে সোমবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, আমরা জানি এটা সুন্নাহ।
রাখতেন।
এই রোজা রাখার কারণ সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বললেন যে এই দিনে আমি উলিদতু, আমি জন্মগ্রহণ করেছি এবং এই দিনে আমাকে নবুয়ত প্রদান করা হয়েছে, আল্লাহু আকবার, এবং অথবা এই দিনে আমার উপর ওহী নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে কতগুলি তাৎপর্য এখানে রয়ে গেল। তাহলে শুরুতে হচ্ছে আল্লাহ রাসূল বলছেন, নিজেই স্বীকারোক্তি দিচ্ছেন হাদিসে যে আমার জন্ম হয়েছে এই দিন।
সোমবারে,
তাহলে সিরাতকারগণ, ঐতিহাসিকগণ দিনটির ব্যাপারে একেবারে অকাট্যভাবে তারা একমত হয়েছেন যে দিন সোমবারটি ছিল।
সোমবার
এখন প্রশ্ন হলো যে এটি 8ই রবিউল আউয়াল, 9, 10, 11 বা 12, এটি নিয়ে হচ্ছে প্রশ্ন। এখন এই প্রশ্ন নিয়ে অনেক ধরনের মতভেদ আছে এবং মতভেদটিকে আমরা কখনো নেতিবাচকভাবে নেব না। আমরা 12ই রবিউল আউয়াল করছি, সেই দিন হিসেব করলে সেটা আবার সোমবার হয় না, সেটাও একটি দিক। তো সেটা নিয়েও আমাদের খুব বেশি অত্যুক্তি করা আমাদের, আমি মনে করি আমাদের খুব বেশি উচিত হবে না। তবে খ্রিস্টীয় পঞ্জিকা অনুযায়ী এটি জন্ম তারিখ হিসেবে ঐতিহাসিক কেউ কেউ 20শে এপ্রিল বলেছেন, আবার আরবি হিজরি অনুযায়ী কেউ 9 বলেছেন, আবার কেউ কেউ 12 বলেছেন। তবে সবাই এখানে একমত হয়েছেন যে 8 থেকে 12 এর মধ্যে যে কোনো একদিন। সুতরাং আমাকে স্পেসিফিক 8, 9, 10, 11, 12 কোনোটা কি স্থির সিদ্ধান্তে উপনীত না হয় ভালো।
সঙ্গত
তবে হ্যাঁ, 12 তারিখ নিয়ে যে কথা এসে গেছে এবং সেটি নিয়ে যদি আমরা কেউ এই দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত চর্চা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলোচনা করি, তারপর দুরূদ পেশ করি, কোনো অসুবিধা নেই। এই ধরনের কাজ এটা সুন্নাহসম্মত, আমরা করতেই পারি। কিন্তু এ নিয়ে যেন আমরা নিজেদের মধ্যে, আমরা আমাদের মধ্যে যারা ওলামা, আমাদের মধ্যে ইসলাম স্কলার এ বিষয়ে এবং সিরাতকারগণও, আমাদের আকাবের সিরাতকারগণও, তারাও এ নিয়ে কিন্তু মতভেদে করতে গিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেননি। এটা আমাদের যে উল্লেখ্য বিষয়, আমাদের জন্য সতর্কতা থাকা দরকার। এবার আসুন যে একটি কিতাবের কথা আপনাকে বলতে চাই, যে এই কিতাব হচ্ছে তারিখু দাউলাতু আরব আল islam, এই কিতাব এবং আরও বেশ কিছু কিতাবে কিন্তু এটি 9 রবিউল আউয়াল গ্রহণযোগ্য তারিখ হিসাবে তারা বর্ণনা করেছেন এই কিতাবগুলিতে। এবং এছাড়া মাহমুদ পাশা নামে আরেকজন, যিনি হচ্ছেন জ্যোতিষশাস্ত্রবিদ, তিনি আবার এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখের এই বিষয়ের উপর একটা স্বতন্ত্র একটা বই রচনা করেছেন, এমনও পাওয়া গিয়েছে। তো যাই হোক, ইবনে ইসহাক তার সিরাতে বলছেন যে কায়েস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশিষ্ট সাহাবী, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আমি, মানে সাহাবী, তিনি বলছেন যে আমরা হাতির বছর জন্মগ্রহণ করছি, সুতরাং আমরা সমবয়সী। আর মোহতারাম নিশ্চয়ই জানেন যে হাতির বছর বলতে সূরাতুল ফিলের আব্রাহা কর্তৃক হস্তি বাহিনী যে আক্রমণ, সেই বছরটিকে বলা হয়। এবং এখানে অনেক সিরাতকারক বলছেন আরেকটি ভিন্ন বিষয়, আল্লাহ রসুল যখন পৃথিবীতে আসলেন এই 8 থেকে 12ই রবিউল আউয়ালের যে কোনো একদিন, যেটা অবশ্যই সোমবার, একটি চমৎকার ঘটনা সেখানে ঘটেছিল। সিরাতকারক বলছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনা অবস্থায় পৃথিবীতে এসেছিলেন। এটাও কিন্তু অনেক বড় একটি তাৎপর্যবহ বিষয়। তো জুরারা আনসারী রাদিয়াল্লাহু তাআলার একটি বর্ণনা এসেছে, তিনি বলছেন যে আমার কাছে গোত্রের লোকজন হাসান বিন সাবিত সম্পর্কে বলছেন, তিনি বলছেন যে মানে আল্লাহর শপথ করে তিনি বলছেন, আল্লাহর কসম যে আমি 7-8 বছরের শিশু হলেও বড় হয়ে গিয়েছিলাম, মানে আমার মধ্যে ম্যাচুরিটি এসেছিল, আমি বুঝতে শিখছিলাম। এবং তিনি বলতেছেন যে আমি কিছু শুনলেই বুঝতে পারতাম, মানে এই বুঝ জ্ঞান উনি নিজেই স্বীকারোক্তি দিচ্ছেন যে আমার এসে গিয়েছিল। তো একদিন এক ইয়াহুদ তিনি ইয়াসরিবের এক দুর্গের পাহাড়ের উপর যে চিৎকার করে সে ইহুদিদেরকে, তার সম্প্রদায়ভুক্ত ব্যক্তিদেরকে বলছেন, হে ইহুদি সম্প্রদায়, আজকে তোমরা জেনে রাখো যে মোহাম্মদের জন্মের নক্ষত্র উদিত হয়েছে। সুবহানাল্লাহ। এই কথাটি হাসান বিন সাবিত খুব পরিষ্কারভাবে বলছেন এবং বলছেন যে তখন আমি এই ঘোষণাটি আমি শুনেছিলাম, আমি বোঝার মতো বয়সও আমার ছিল, এতটুকু ম্যাচুরিটি ছিল, তিনি তার বয়ানে তিনি বলছেন।
বোঝার মতো বয়স আমার ছিল।
এবার আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন, আব্দুল মুত্তালিব তার দাদাকে যখন এই খবর দেওয়া হলো এবং মা আমেনা যখন তার স্বপ্নের কথা বললেন, সেই অনুযায়ী তার নাম মুহাম্মদ বা আহমদ রাখা হলো। এরপর এই ধরনের তথ্য এসছে, এটা অবশ্য কথিত, এটি খুব বেশি অকাট্য অথেন্টিক নয় এই ধরনের ঘটনা। সেটা হচ্ছে আব্দুল মুত্তালিব তখন মা আমেনার কাছ থেকে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কোলে নিলেন, কোলে নিয়ে তিনি কাবাতে প্রবেশ করলেন এবং কাবাতে প্রবেশ করে আল্লাহর কাছে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করলেন, দোয়া করলেন এবং আল্লাহর কাছে কায়মানুবাক্যে মন খুলে আল্লাহর কাছে এই দোয়া করলেন এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এরপর আব্দুল মুত্তালিব তার মায়ের কাছে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্পণ করলেন। এই যে ঘটনাটি বললাম যে কাবাতে নিয়ে যেয়ে আল্লাহর কাছে দোয়া করা, এই ঘটনাটি অকাট্য হিসেবে সিরাত করে বলছেন না, এটা একটি বাই রেফারেন্সে এসেছে, আছে, এরকম পাওয়া যায়।
আছে, ইবনে ইসহাকে ওই গল্প আছে, এটা আছে জি,
খুব বেশি তারা এই তথ্যের উপরে তারা নিশ্চিত করছেন না।
নিশ্চিত করছেন না।
তবে যারা এই যে সন তারিখ এই বিষয় বিশেষজ্ঞ ঐতিহাসিক একদম স্পেসিফিক করে এই বিষয়ে যারা গবেষণা করেন তারা একদম সুনির্দিষ্টভাবে বলেন যে এই যে হাতি বাহিনী কর্তৃক মক্কা শরীফে এই যে মানে আসা এবং কাবাকে আক্রমণ করার চেষ্টা, এইটির ঠিক 50 বা সর্বোচ্চ 55 দিনের মধ্যে আল্লাহ রাসূল পৃথিবীতে আসলেন।
দুনিয়াতে আসেন
এবার আসেন একটি বিষয় এখানে উল্লেখযোগ্য, যে দেখুন যে আপনি যদি মাসের হিসাব করেন, কি মাস? রবিউল আউয়াল মাস।
রবিউল আউয়াল,
এই মাসটি রমাদান মাস নয়, মানে আলাদা করে এই মাসের আলাদা যে রমজান মাসের যে মর্যাদা, এরপর আসেন মুহররমের আলাদা যে মর্যাদা, জিলহাজ জিলকাদ আলাদা যে মর্যাদা, রাজাব যে মর্যাদা, অর্থাৎ মর্যাদা যে মাস, সেভাবে করে ওই মর্যাদাবান মাসে আল্লাহ রসুল ইসলামকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাননি, পাঠালেন রবিউল আউয়াল।
ইবন রাজাব
কেন? কারণ আল্লাহর রসুলের জন্মের সম্মানার্থে রবিউল আউয়াল সম্মানিত হবে, এই জন্য আল্লাহ তাআলা রবিউল মাসে আল্লাহ তাআলা পাঠালেন।
সম্মানিত হয়ে যাবে,
এটা কিন্তু সিরাতকার ঐতিহাসিকরা বলছেন, বিশেষজ্ঞরা বলছেন। আরেকটি কথা বলছেন, সেটা হলো সোমবার দিন। আপনি দেখুন যে জুমার দিন আলাদা একটা গুরুত্ব আছে, তারপর শনিবার দিন ইহুদিদের জন্য গুরুত্ব আছে, রবিবারও খ্রিস্টানদের জন্য গুরুত্ব আছে, কিন্তু সোমবার এমন একটি বার বা দিন যেটার আলাদা কিন্তু মর্যাদা সম্পন্ন হয়েছে আল্লাহ রসুল ইসলাম পৃথিবীতে এই দিন এসেছেন বলে।
গুরুত্ব আছে।
অর্থাৎ আল্লাহ রসুলের জন্ম উপলক্ষে ওই দিনটি, ওই মাসটি আলাদা একটা মর্যাদায় ভূষিত হলো, এটা আল্লাহ রসুল ইসলামের জন্মের জন্যই। তাহলে এই হলো বিষয়। এরপর আসুন, যখন আল্লাহ রসুল ইসলাম পৃথিবীতে আসলেন, যখন শিশু অবস্থায়, আমরা জানি যে তার আগেই আল্লাহ রসুল ইসলাম এতিম হয়ে গেলেন, অর্থাৎ আবদুল্লাহ মারা গেলেন। এই মারা যাওয়া নিয়ে বেশ কিছু তথ্য উপাত্ত এখানে আছে যে কেউ কেউ বলেছেন যে তার জন্মের আগেই আবদুল্লাহ ইন্তেকাল করেছেন, কোনো কোনো সিরাত ইতিহাস বলেছে, কেউ কেউ বলেছেন, কোনো কোনো আলেম বলেছেন রসুল ইসলামের বয়স 2 মাস যখন দোলনা থাকা অবস্থায় তখন তার পিতা ইন্তেকাল করেছেন, এই তথ্য এসেছে। আরেকটি মত হয়েছে যে রসুল ইসলাম যখন 28 মাস তখন তার পিতা তার আবদুল্লাহ নিজ মামার বাড়িতে মারা যান। এই তথ্য, এই তিনটি তথ্য পাওয়া যায়। তবে বেশিরভাগ ঐতিহাসিক বলেছেন তার জন্মের আগেই আল্লাহ রসুল ইসলামের পিতা আবদুল্লাহ মারা গিয়েছেন, এবং আমরা জানি যে তাকে কোথায় দাফন করা হয়েছিল।
আগে মারা গিয়েছে, আব্বাজান মারা গিয়েছেন।
তো যাই হোক, আমরা এবার আসুন যেই প্রশ্নটি আপনি করেছেন যে আল্লাহ রসুল ইসলাম যখন পৃথিবীতে এই ধুলি ধরায় আসলেন, যে চমৎকার অলৌকিক কিছু মুজিজা মিরাকল ঘটেছিল, সেই বিষয়গুলো নিয়ে আমি কয়েকটি বিষয় আমি বলি। একটি হলো যে আল্লাহ রসুল যখন যে সময়টা আসলেন, মানে 570 থেকে 71, এই সময়কালে আরবে তখন একটা ব্যাপক রিসেশন চলছিল, দুর্ভিক্ষ চলছিল। আরবের লোকেরা তখন ঠিকমতো খাবার পাচ্ছিল না, অনাহারে অর্ধাহারে তারা দিনাতিপাত করছিল। বিশেষ করে তখন অনাবৃষ্টি হচ্ছিল, দীর্ঘদিন ধরে কোনো ধরনের ফলন হচ্ছিল না, কোনো ধরনের গাছপালা তরুলতা সেই সবুজ হচ্ছিল না। তো সর্বত্রই যেন একটা হাহাকার একটা বিরাজমান ছিল। ঠিক এমন অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই 571-এ আসলেন, ঠিক তখন ওই বছরে পুরো আরবের গাছে পাতা পল্লবে, ফুলে ফলে, পত্র পল্লবে ভরপুর হয়ে উঠল এবং আরববাসীরা দুর্ভিক্ষ কাটিয়ে তারা কিন্তু তাদের যে শুভ দিগন্তের সূচনা ঘটল। সুবহানাল্লাহ, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মহাত্মের কারণেই কিন্তু। আল্লাহু আকবার।
এখানে আরও দু একটা ঘটনা আপনার নিশ্চয়ই বলবার আছে, সেটা হলো যে পারসিকদের মনে হয় যে ধর্মালয়ে তারা অগ্নি পূজা করত, অনেক বড় বড় অগ্নিকুণ্ড জ্বালিয়ে রাখতে হতো অনেক বছর ধরে,
জি, অনেক বছর ধরে, দীর্ঘদিন ধরে তারা জ্বালিয়ে সেটাকে পূজা অর্চনা করত এবং তারা সেটাকে উপাসনা করত। আল্লাহ রসুল যেদিন জন্ম নিলেন সোমবার দিন, আল্লাহু আকবার, ওই কুণ্ডলী আগুনের সাথে সাথে দোপ করে এক ফুৎকারে নিভে গেল।
নিভে গেল।
আল্লাহু আকবার।
আল্লাহ, সিরাত আছে জি।
এই বর্ণনাও কিন্তু সিরাতে এসেছে। তাহলে এই যে দুর্ভিক্ষ থেকে আরবরা পরিত্রাণ পাওয়া, এখানে একটি আমাদের দর্শকদের বলতে চাই, এই কারণে ওই বছরটিকে আরবরা সানাতুল ফাত ওয়াল ইবতিহাজ, অর্থাৎ বিজয় এবং আনন্দের বছর হিসেবে তারা নামকরণ করেছিল এই 571-কে। আল্লাহু আকবার। এরপর আসেন যে যেই কথাটি আমরা একটু আগেও বললাম, মা আমেনার যে ভাষ্য, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন, ধূলিধরা আসলেন, এক জ্যোতির্ময় আলো, আলোকচ্ছটা সেটা উনি দেখলেন এবং এই আলোক বর্তিকাটা যেন সিরিয়া পর্যন্ত, এই প্রাসাদ পর্যন্ত দৃশ্যমান হয়ে উঠল, উজ্জ্বল উচ্চকিত হয়ে উঠল। এটার কারণ হিসাবে সিরাতকান্ত বললাম যে আল্লাহ রসুলের দ্বীনের দাওয়া কিন্তু সেখানে পৌঁছে যাবে। এটি আরেকটি মিরাকল। এবং আকাশের যত তারকা রাজি আছে তারা কিন্তু নিম্নমুখী হয়ে সেদিন ঝুঁকে পড়ছিল। আল্লাহু আকবার। কেন? সিরাতকার বলছেন এটা এই জন্য, এটা এই ইঙ্গিত দিচ্ছে যে অচিরেই আল্লাহর রসুল এই কুফর শিরকের অমানিসা দূরীভূত হবে এবং হেদায়েতের আলোয় সারা পৃথিবী ছড়িয়ে পড়বে। এই কারণে তারকাগুলি সম্মানার্থে যেন ঝুঁকে পড়ছিল। এবং কাবাঘরের যেসব আমরা জানি যে সিরাতের বই কিতাবগুলিতে এবং রেফারেন্সগুলিতে আমরা যে পুরো কাবা এবং আশেপাশে প্রতিমা মূর্তি দিয়ে ভরপুর ছিল, যেগুলো পূজা অর্চনা করছে আরবরা, সেই মূর্তিগুলি উপর হয়ে পড়েছিল। আল্লাহু আকবার, কত বড় একটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মজা। এরপর আসুন, জিনেরা আল্লাহ রসুলের জন্মের এই অদৃশ্য থেকে আল্লাহ রসুলের আগমনের সুসংবাদ ছড়িয়ে দিচ্ছিল তার বিভিন্নভাবে। এবং মক্কাতে এক ইহুদি মদিনা থেকে সফর করে এসেছিল এবং জানতে পেরেছিল যে মক্কায় একটি নবজাত শিশু এসছে, সম্ভবত সে একটা অভিন্ন অসাধারণ একটি শিশু। যে সংবাদ এই ইহুদির কাছে যখন পৌঁছালো, সে খুঁজে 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 এই আমিনার গৃহে সে উপস্থিত হলো এবং যখনই নবজাত শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই ইহুদি দেখলেন এবং যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহরের নবুয়ত দেখলেন, তিনি সাথে সাথে অজ্ঞান হয়ে মাঠে লুটিয়ে পড়লেন এবং বললেন, আজকে থেকে বনি ইসরাইলের থেকে এই আল্লাহ নবী পাঠানো এটা বন্ধ হয়ে গেল। এই কথাটি তিনি নবুয়তের ধারা বন্ধ হয়ে গেল এইটি বলছেন। এবং আপনি বলছিলেন যে পারস্যের সেই ঘটনাটি, এবং শুধু তাই নয়, সেই দিন সেই পারস্যের যে গম্বুজগুলি ছিল এবং বিশাল আকৃতির গম্বুজগুলি ছিল, ভেঙে চুরে সেই সময়ে চুরমার হয়ে গিয়েছিল।
অথচ কোনো ভূমিকম্পের গল্প বা ঘটনা কিন্তু ঘটেনি,
ঘটনা নেই, কিন্তু ওই নির্দিষ্ট জায়গাতে ঐতিহাসিকগণ বলছেন পারস্যের ওই নির্দিষ্ট জায়গাগুলোতে তারা ভূমিকম্পের মতো তারা অনুভূত হয়েছিল এবং একটা বিশিষ্ট কাঁপুনি তারা অনুভব করেছিল।
অনুভব করেছে,
এটা এই জন্য যে ওই গম্বুজগুলি ভেঙে পড়ে যাবে এবং সেই দীর্ঘদিনের অগ্নিকুণ্ডটি ধপ করে এক ফুৎকারে নিভে যাবে।
নির্বাপিত হবে,
তাহলে মোহতারাম আপনি লক্ষ্য করে দেখেন প্রিয় দর্শক, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পৃথিবীতে আসলেন, এমন এমন ঘটনা ঘটে যে ঘটতে লাগলো, এটা তো হওয়ারই কথা, এমনটাই তো হবে। যিনি পুরো বিশ্ব জাহানে যেন রহমত স্বরূপ আসবেন, তার এই আগমনে এ জাতীয় অভূতপূর্ব মিরাকল মুজিজা তো ঘটবেই, এটাই তো হওয়ার কথা। শ্রেষ্ঠ বংশে আসবে, শ্রেষ্ঠ গোত্রে আসবেন, শ্রেষ্ঠ পরিবারে আসবেন, এটাই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন এবং সৈয়দুল মুরসালিন, এই সকল কিছুর এই সব মানে প্রমাণ সত্যতা অকাট্যভাবে এটাই প্রমাণ করে। সুতরাং আমরা বলবো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে জন্ম এবং এই তারিখ, এ নিয়ে যেন আমরা বিভ্রান্তিতে না পড়ি, এ নিয়ে যেন আমরা ইসলামী স্কলাররা যারা আছেন আমরা যেন ফিতনা সৃষ্টি না করি, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন উপলক্ষে এই রবিউল আউয়াল মাসকে আমরা যেন একটা আলাদা একটা মর্যাদা দিয়ে এই পুরো মাসটিকে আল্লাহ রসুলের সিরাত চর্চায় যেন আমরা ব্যস্ত থাকি এবং আমলের চর্চায় যেন ব্যস্ত থাকি।
তো
শুধু জ্ঞানগত চর্চা নয়, আমলের চর্চায়ও যেন আমরা যেন ব্যাপৃত হই, ব্যস্ত থাকি, নিজেকে মগ্ন রাখি।
ব্যস্ত হই, ব্যাপৃত হই।
তাহলেই হুব্বে রসুল, অর্থাৎ এই রবিউল আউয়াল মাস আসলে আমাদের মধ্যে যেই এশকে রসুলের যে একটা প্রণোদনা আমাদের মধ্যে তৈরি হয়, সেটার যথার্থতা হবে, সেটার ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ মোহতারাম ডক্টর রেজাউল হোসাইন। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ ইসলাম পৃথিবীতে আসলেন, তার আগমনী বার্তা ছড়িয়ে পড়ল প্রকৃতির সব জায়গাতে। আল্লাহ রাব্বুল আলামিন এমন আয়োজন করলেন যে আয়োজন তার সাথে, তার সম্মানের সাথে সঙ্গত।
যে তারিখের কথা আমাদের আলোচক বললেন, আমরা সেখানেও সাবধান থাকব। মুসলিম উম্মাহ যেহেতু এখন সিদ্ধান্ত নিয়েছে, একমত হয়েছে যে 12 রবিউল আউয়ালকে তারা রাসূলের আগমনের দিন হিসেবে উদযাপন করবে, আমরা এ নিয়ে আলাদা করে বিতর্ক তৈরি করার কোনো প্রয়োজন নেই। আমরা যেন আসলে রাসূল ইসলামের জীবনকে অধ্যয়ন করতে চাই মেনে চলবার জন্য, কারণ এই তারিখটি বা দিনটির চাইতে বেশি গুরুত্বপূর্ণ যে আদর্শ নিয়ে তিনি এসেছেন। তো আমরা যেন রাসূলুল্লাহ ইসলামের জীবনের মহাসমুদ্রে অবগাহন করে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি, ঋদ্ধ করতে পারি। আমাদের দেহের অভ্যন্তরে চিন্তায়, মনস্তত্ত্বে, মানসিকতায় যে কলুষ কালিমা লেগে রয়েছে, জেগে রয়েছে, সেগুলোকে যেন এই মহাসমুদ্রে স্নানের মাধ্যমে, মহাসমুদ্র অবগাহনের মাধ্যমে তা থেকে মুক্ত হয়ে একটা পবিত্র জীবন যাপন করতে পারি। যদি তেমন কিছু করতে পারি, তাহলে এই জীবন অধ্যয়নের সার্থকতা, তাহলে রাসূল প্রেমের সার্থকতা, তাহলে রাসূলকে নিয়ে এ সকল বলার সার্থকতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমাদের পার্থিব এবং পরকালীন জীবনকে রাসূলের পবিত্রতায়, শুদ্ধতায় পরিশুদ্ধ করবার তৌফিক দান করুক। এই আবেদন রেখে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।